আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি এইচপি ব্র্যান্ডের ফোর জেনের পিসি, সাথে পাবেন ডেলের উনিশ ইঞ্চি মনিটর, কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনারা আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না। পিসিটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি এইটি ওয়ান চিপস সিরিজের চিপসেটের মাদারবোর্ড, এইচপির দুশো চল্লিশ G B S S D, Core i five four gen processor, eight G B RAM D D R three. এটা হচ্ছে এটার পিছন সাইড। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। আর এই পিসিতে আপনার বিল্ট ইন স্পিকার আছে, আপনার আলাদা স্পিকার ইউজ না করলেও চলবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, আমাদের ফেসবুকের সাথেও থাকতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।